নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে, পাশাপাশি পশ্চিমবঙ্গে আগামী কয়েকদিন পর আলুর দামের পরিস্থিতি কী হতে চলেছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থির অবস্থায় রয়েছে। আগামী কয়েকদিন পর পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ফের বাড়বে, বাড়বে আলুর দাম। এবছর প্রথম থেকে আলু চাষের পক্ষে অনুকূল আবহাওয়া থাকার কারণে পোখরাজ আলুর ফলন কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। বিঘা প্রতি 80 থেকে 100 বস্তার ওপরে পেরিয়ে গেছে কিছু কিছু স্থানে। পাশাপাশি জ্যোতি আলুর ফলন কিন্তু সামান্য মার খাবে বলে চাষি ভাইরা জানাচ্ছেন, কারণ প্রথম দিকে আলু চাষের পক্ষে অনুকূল আবহাওয়া থাকলেও বর্তমানে হঠাৎ গরম পড়ে যাওয়ায় এবং ধসা রোগের প্রকোপ ব্যাপক আকারে ধারণ করেছে, যে কারণে জ্যোতি আলুর গাছ হঠাৎ লাল হয়ে পড়ছে এবং আলুর ফলন অনেকটা কম হবে বলে মনে করছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 320 টাকা। কোতুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা থেকে 290 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম আজ লক্ষ্য করা আছে 325 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 300 টাকা থেকে 310 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা থেকে 280 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 310 টাকা। আজ গুসকরায় আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 290 টাকা থেকে 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 330 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 340 টাকা থেকে 350 টাকা। বাঁকুড়া জেলার ইন্দাস সংলগ্ন এলাকাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 320 টাকা। আজ পাত্রসায়রে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 300 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 270 টাকা থেকে 275 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 300 টাকা। সাবরাকনে আজ K22 আলুর দাম লক্ষ্য করা আছে 390 টাকা থেকে 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে পোখরাজ ছাড়াও বিভিন্ন প্রজাতির আলু উঠতে শুরু করেছে। আজ বিশেষ করে জ্যোতি আলু উঠতে শুরু করেছে। হুগলি জেলার তারকেশ্বরের কিছু কিছু স্থানে খুব সামান্য পরিমাণে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 480 টাকা। রসুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা থেকে 290 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 330 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা থেকে 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 325 টাকা। হুগলির আরামবাগে আলুর দাম চলছে হিমালয়নি হিসাবে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 370 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 410 টাকা। আজ আরামবাগে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 390 টাকা থেকে 400 টাকা। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 375 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 400 টাকা। কোচবিহারে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 360 টাকা থেকে 375 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 400 টাকা। কোচবিহারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 600 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 375 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে জলপাইগুড়িতে প্রতি কেজি হিসাবে 11 টাকা 50 পয়সা থেকে 12 টাকা 50 পয়সা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।